শেষ পর্যন্ত আমার মেয়ে ইজ্জতের বিচার পেলাম না। আর কে করবে তাদের বিচার? তাদের বিচার করার মতো তো এই দেশে কেউ নেই।
ওই টাকাটা চেয়ারম্যান সাহেবের কাছে দিয়ে দিবেন, আপনার জন্য চিকিৎসাটা করায় না। ধরেন টাকাটা। আমার জীবনটা সার্থক, আমার বিচারের আমি বিচার পেয়ে গেছি। ও ম্যাম সাহেব, আপনার যেটা করছে ওই টাকাটা চেয়ারম্যান সাহেবের কাছে দিয়ে দিবেন, আপনার জন্য চিকিৎসাটা করায় না। ধরেন টাকাটা।
আমার ছেলে যে কাজটা করেছে নিতান্ত একটা ভুল কাজ করেছে, একটা জঘন্য কাজ করেছে। কিন্তু কি করবো বলুন তো, আমার আদরের একটা মাত্র ছেলে। এখন একটা কাজ করেন, আমি আপনাকে পঞ্চাশ হাজার টাকা দিচ্ছি। এই টাকাটা নিয়ে আপনি আপনার মেয়েকে বড় কোনো হসপিটালে একটা চিকিৎসা করে এই ঝামেলাটা এখানেই ক্লোজ করে দিন। তাছাড়া ছেলে হচ্ছে বাবার কাছে অনেক বড় একটা সম্পদ, ছেলে তো আর বাবার কাছে বোঝা হয় না। এই ঝামেলাটা এখানে ক্লোজ করে ফেলেন।
চেয়ারম্যান সাহেব, আমার মেয়ের ইজ্জতের মূল্য মাত্র পঞ্চাশ হাজার টাকা। আপনার ছেলে আমার মেয়েকে ধর্ষণ করছে, আর আপনার কাছে আমি বিচার নিয়ে আসছি, আর আপনি আমাকে বললেন আমাকে পঞ্চাশ হাজার টাকা দিবেন, আর সেই পঞ্চাশ হাজার টাকা দিয়ে আমার মেয়ের চিকিৎসা করাইতাম, আর কিছু টাকা থাকলে সেই টাকা আমি খরচ করতাম। বাহ বাহ চেয়ারম্যান সাহেব, এটাই আপনাদের বিচার। আজকে যদি আপনার মেয়েকে ধর্ষণ করত তাহলে আপনি যদি পঞ্চাশ হাজার টাকা দিত, তাহলে কি চেয়ারম্যান সাহেব আপনি মেনে নিতেন?
দেখুন, আপনাকে পঞ্চাশ হাজার টাকা দিতে চেয়েছি, এই পঞ্চাশ হাজার টাকা কিন্তু অনেক টাকা। তাছাড়া আপনার সঙ্গে ভালো ব্যবহার করতেছি, আপনাদের না আমার কাছে পঞ্চাশ পয়সারও মূল্য নেই, তারপর পঞ্চাশ হাজার টাকা দিচ্ছি। আপনি থানায় গিয়েছেন, তাও কিন্তু মাথা গরম করে কথা বলছি না। আপনাকে সম্মানের সঙ্গে বলছি যে পঞ্চাশ হাজার টাকা নিয়ে আপনার মেয়ের যে ক্ষতি হয়েছে ক্ষতিপূরণটা করুন। পঞ্চাশ হাজার টাকা লাগবে না, দুই চার দশ হাজার টাকা লাগবে। বাদ বাকি টাকা দিয়ে আপনি খুব ভালোভাবে চলতে পারবেন। আপনি কিন্তু কথাটা বুঝতে পারছেন না।
হ্যাঁ চেয়ারম্যান সাহেব, আপনি আমার সাথে সম্মানের সহিত কথা বলছেন, আমি দেখতে পাচ্ছি, কিন্তু আপনার রক্তের মধ্যে একটা দোষ আছে, এটা সারা দেশবাসী জানে। আর আপনি তো প্রতিবার নির্বাচন করে পাশ করেন না, আপনি নির্বাচনে দাঁড়ান দাঁড়ায়া ভোট চুরি করিয়া মানুষের নির্যাতন করে ভোট নেন, নিয়ে আপনি চেয়ারম্যান হন, নেতা হন, আর কত মেয়ে ছেলেরে আপনি অপমান অবস্থা করেন, আর কত নারী নুরি নিয়ে আপনার রঙ্গমঞ্চ করেন। আরে চেয়ারম্যান সাহেব, আপনার ঘরে কি আর ভালো হইতে পারে? আপনার রক্তটা যেমন খারাপ, আপনার ছেলের রক্তটা সেরকম খারাপ, এই জন্য আপনার মতন হয়েছে। আর সেই বিচারটাই আজকে আমি আপনার কাছ থেকে পাইছি চেয়ারম্যান সাহেব।
ছোট মুখে বড় বড় কথা বলিস না, মেয়েকে দিয়ে তো করিস ব্যবসা, প্রতিতলায় ব্যবসা করিস। আমার ছেলের কাছে তোর মেয়ে টাকার বিনিময়ে গিয়েছিল, এখন তুই বড় অঙ্কের টাকা হাতানোর জন্য আমার বাড়িতে এসেছিস, আবার আমার মুখে মুখে কথা বলতেছিস। এই ছোট লোকের বাচ্চা, তোকে পঞ্চাশ হাজার টাকা দিতে চেয়েছি, এটা তোর ভাগ্য কপাল। এখন আমি চেয়ারম্যান যে তোর উপর হাত তুলিনি, এটাই কিন্তু অনেক কিছু। আর একটা কথা যদি বলিস আমার এই বাড়ির পর দাঁড়িয়ে, তাহলে কিন্তু অবস্থা খারাপ হবে। এই মুহূর্তে তোর এই পতিতা মেয়েকে নিয়ে আমার বাড়ি থেকে দূর হয়ে যা।
কুত্তার বাচ্চা, তুই আমার মেয়ের পতিতা করতেছ।
আরে কি করতেছেন আপনারা? ছাড়েন আমার বাবারে, আমার বাবারে ছাড়েন। বাবা
এই চল।
ছাড়েন আমার বাবারে। বাবা বাবা,
মারে, আমি পারলাম না তোর বিচার করতে, এদের সাথে আমরা পেরে ওঠা কোনো সম্ভব নয়। তার কারণে এরা হচ্ছে কোটি কোটি টাকা রে মা, এদের কাছে বিচার দিলে কোনো লাভ নাই রে মা। আমাদের আমাদের দুঃখ আমাদের ভিতরে নিয়ে থাকতে হবে রে মা। চল না, আমরা আমরা বিরোধে আমরা বিচার পাবো না, আমরা তো বিচার পাই কোনোদিন, এই উপর লাগাতে বিচার পাই বাবা।
আমরা গরিব মানুষ বাবা, চলো।
শেষ পর্যন্ত আমার মেয়ে ইজ্জতের বিচার পেলাম না। আর কে করবে তাদের বিচার? তাদের বিচার করার মতো তো এই দেশে কেউ নেই। আমার মেয়ের বিচার জন্য করাইতে পারলাম না। এই দুনিয়া টাকা থেকে আমার মৃত্যুটাই ভালো।
চাচা আপনি কি করতেছেন এসব? এগুলো কি করছেন আপনি?
আপনি আবার এখানে আসছেন কেন?
চাচা শোনেন, আমার কথা শোনেন।
ছাড়েন আমাকে। আপনি
চাচা আপনার সাথে যা কিছু হয়েছে এগুলো একদমই অন্যায় হয়েছে,
তো অন্যায় হয়েছে, অন্যায়ের বিচারটা আমি কি পেলাম?
আসলে এটা ক্ষমার অযোগ্য।
ম্যাম সব আপনি এখান থেকে যান, আমার কাজের বাধা দেবেন না। আমার মৃত্যু ছাড়া কোনো গতি নেই, আমার মৃত্যু এক অনিবার্য।
চাচা যে ছেলেটা ওটা হচ্ছে আমার সন্তান না, ওটা হচ্ছে ওর পাপের ফল। এই পাপের ফল নিয়ে আমি অনেক দিন ধরে ভুগছি, আর ওর প্রশ্রয় দিয়ে দিয়ে একদম মাথায় তুলে ফেলেছে, একদম খারাপ বানিয়ে ফেলেছে।
তাহলে কি আমরা বিচার পাবো না?
অবশ্যই পাবেন চাচা, এক্ষেত্রে আমি আপনাকে সাহায্য করব। আমার কাছে কিছু মাস্টার প্ল্যানিং আছে, আপনি যদি চান তাহলে আমি আপনাকে বলতে পারি।
ঠিক আছে ম্যাম সাহেব, আমি রাজি।
চাচা আপনাকে শুধু একটু কষ্ট করতে হবে।
কষ্ট? কি কষ্ট করবো আমি?
আমি একটু বলি আপনাকে, শুনেন। কেমন চাচা?
ঠিক আছে ম্যাম সাহেব, আপনার প্ল্যানিংটা হান্ড্রেড পার্সেন্ট সত্য।
আচ্ছা চাচা আপনার কোনো চিন্তা করেন না, আপনি আমার কাছে দেন এটা। আমি তো একজন নারী, আপনার মেয়ের সাথে অনেক বড় অন্যায় হয়েছে, এটা আমি কখনোই মেনে নিব না। আমি চাই এর উচিত জবাব হোক, উচিত বিচার হোক।
ঠিক আছে ম্যাম সাহেব, আপনি যদি আমাকে সহযোগিতা করেন আশা করি এবার বিচারটা পেয়ে যাব।
চাচা আপনি তাহলে যান।
ঠিক আছে ম্যাম সাহেব।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কিরে বাবু, এখন তো কাঠটা সব শেষ হয়ে গেছে, তুই কেন এসে বসে আছিস?
আমি কার্ডের লেগে আসিনি চেয়ারম্যান সাহেব, আপনার ছেলেটা একটা মেয়ের দর্শন করছে না?
তাহলে? আরে ধর্ষণ করে নাই, ওর সাথে একটা সম্পর্ক ছিল। হ্যাঁ কি হয়েছে বল, কি হয়েছে?
হ্যাঁ, ওর বাবা আছে না, ওর বাবা আপনার বাসায় ডেলি আসে। আমার মনে হয় বাবির সাথে কোনো ইটিস পিটিস আছে,
ওই মেয়ের বাবা প্রতিদিন আমার বাড়িতে আসে মানে?
আমি নিজে চোখে দেখছি।
চুপ কর, যত সব পাগল ছাগলের মতো কথা বলিস, নিশ্চয়ই দেখছি।
আমার জীবনটা সার্থক, আমার বিচারের আমি বিচার পেয়ে গেছি। ও ম্যাম সাহেব, আপনার যেটা করছে ওই টাকাটা চেয়ারম্যান সাহেবের কাছে দিয়ে দিবেন, আপনার জন্য চিকিৎসাটা করায় নেন। ধরেন টাকাটা।
অন্তরা, অন্ত, কি ব্যাপার অন্তরা, তোমার এই অবস্থা কেন?
দেখো আমার সব শেষ, আমার তো আর কিচ্ছু রইল না।
কে তোমাকে এই অবস্থা করেছে আমাকে বলো।
এই দেখো সাথীর বাবা আমার কি করেছে, আমি আর বাঁচবো না, আমি মরে যাব, আমার বাঁচার আর কোনো অধিকার নেই। আমি তোমার সম্মানটা রাখতে পারলাম না।
তারপরে তারপরে বাবু যা বলেছে ঠিকই বলেছে। আর আমি নিচে আসার সময় দেখলাম ও অন্তরা, কি কি বলছো তুমি? তোমার সাথে ও এই কাজটা করছে।
আমার যে কাজ করেছে সাথীর বাবা, আর আমাকে বলেছে এই যে দুই হাজার টাকা দিয়ে আমি যাতে আমার চিকিৎসাটা করে নিই।
তারপরে নিচে ওকে দেখেছি, ও তোমার সাথে এই কাজ করেছে। আমার ছেলে ওর মেয়ের সাথে যেটা করেছে, তোমার সাথে একই কাজ হয়েছে। না, এটা হতে পারে না, এটা বিশ্বাস করি না, এটা হতে পারে না। হ্যাঁ, এটা তো সত্যি, যে যেমন কর্ম করে সে তেমন ফল পায়। আল্লাহর মায়ের দুনিয়ার মায়ের। আমি পাপ করেছি, আমি অন্যায় করেছি। আমার ছেলে ওর বেশ সাথীর সঙ্গে এই অন্যায়টাই করেছিল, আমার কাছে বিচার চাইতে আসছিল। আমি ওর হাতে পঞ্চাশ হাজার টাকা দিতে চেয়েছিলাম, ও টাকা নেয়নি। ও আমাকে বলেছিল আমি গরিব হতে পারি, আমার মেয়ের সম্মানের দাম কি পঞ্চাশ হাজার টাকা? তার মানে আমার ভালোবাসার মানুষের সম্মান মাত্র দুই হাজার টাকা। হ্যাঁ, দুই হাজার টাকা। হ্যাঁ, মানুষ ঠিকই বলে, আল্লাহ ছাড় দেন, ছেড়ে দেন না। আমি পাপ করছি অন্তরা, আমি পাপ করছি, এই পাপের ফল আল্লাহ আমাকে দিয়েছে, আল্লাহ আমাকে পাপের ফল দিয়েছে। অন্তরা, আমি আমি আমার ছেলেটাকে মানুষ করতে পারিনি। আমি যদি সেই দিন চেয়ারম্যান হয়ে সাথীর বাবার আর্তনাদটা বুঝতে পারতাম, আজকে আমার সঙ্গে এমন একটা ঘটনা ঘটতো না অন্তরা। আজকে আমার সব শেষ হয়ে যেত না অন্তরা, আমার সম্মান শেষ হয়ে যেত না অন্তরা।